আপনি তো বিএসটিআই তে আবেদন করেছেন?
হ্যাঁ, আবেদন করা হয়েছিল, কিন্তু এরপর আমাদের যে রাস্তা কাট কাটা হয়েছে তো এই জন্য আমরা মানে আগাইতে পারিনি।
আবেদন করলে আবেদনের রিসিট কপিটা দেখ। আবেদন যদি করে থাকেন তাহলে আপনাকে একটা রিসিট দিবে।
না আবেদন স্যার আমি তো বললাম যে আমরা করছিলাম যে রাস্তা কাটা পড়ছে, এরপর আমরা আগে জি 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 আলোচনা হয়ে চলছে।
মানে করতে চেয়েছিলেন কিন্তু পরবর্তীতে আর করা হয় নাই।
জি জি
আলোচনা আলোচনা করতে করতে আপনারা অনেকদিন পার করে ফেলেছেন। হ্যাঁ,
হ্যাঁ, এখন মানে আমরা ইনশাল্লাহ দ্রুত করার চিন্তা ভাবনা করবো। মানে যে
এখন
এখন
এটা তো আমরা হ্যাঁ আমাদের অপরাধ, এটা করা হয় নাই।
এখন তো
এই রাস্তা কাটার জন্য ফ্যাক্টরি বন্ধ রাখছিলাম, বুঝছেন, এই রাস্তা পুরোটা কেটে বলাইছিল। তারপর আমরা গাড়ি ঘোড়া নেবার পারি না, আমরা কারখানা বন্ধ রাখছি, আমরা ওগুলো আর করতে পারিনি, বুঝছেন, অনেক বেকাইতেছিলাম।
এখন আপনি আবেদন ছাড়া, লাইসেন্স ছাড়া কোনো রকম, হ্যাঁ আপনারা তো আপনি অপরাধ করেছেন।
জি জি আমাদের অপরাধ, জি জি অপরাধ
এখন এখানে আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছেন,
আচ্ছা, ওনাকে সতর্কতামূলক জরিমানাটা করে দেন, উনি যাতে ইয়া হয়, অ্যালার্ট হয়ে দ্রুত আবেদন করেন, ঠিক আছে?
তাহলে আপনি আপনি দ্রুত আবেদন না করলে কিন্তু পরবর্তীতে
বড়
স্যার, একবার
আপনার
ধরনের বড় ধরনের হবে,
আমরা আমরা আপনারা আসলেন অবশ্যই আমি
আপনার দ্বিগুণ দ্বিগুণ তখন কিন্তু শাস্তি হয়। হ্যাঁ, এই জন্য আপনি আপনাকে আপাতত, আপনার ট্রেড লাইসেন্স আছে?
জি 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 সেটাই, এটা আমি করি না, এটা আমার অপরাধ, ঠিক আছে। বিশেষ করে সব কিছু আমরা করতেছি না,
ট্রেড লাইসেন্সও করেন নাই?
কিছু কিছুই করে নাই।
আমরা কারখানা চালু করি এরপরে মনে করেন যে রাস্তা কাছে আমরা কারখানা বন্ধ করে দিয়েছি, গাড়ি ঘোড়া নেবার।
ও আচ্ছা,
যখন আপনি এইখান থেকে লাইসেন্স দিবেন, আপনাকে এরা যখন অনুমোদন দিবে, দেন আপনি এই লোগোটা আপনি ইউজ করতে পারবেন।
জি জি
কিন্তু আপনি সরাসরি এই জিনিসটা ইউজ করছেন, তার মানে এটা একটা বড় ধরনের অপরাধ।
জি
হ্যাঁ, এটা আপনার মান কিন্তু নিয়ন্ত্রণ করে দেয় নাই বিএসটিআই, ঠিক আছে?
জি জি না না না
বিএসটিআই এর মূল কাজ হচ্ছে আপনার মানটা নিয়ন্ত্রণ করে দিবে, দেখবে যে আপনার মান ঠিক আছে কিনা। সেটা না করে আপনি প্যাকেটের গায়ে আপনি বিএসটিআই এর লোগো ব্যবহার করছেন, এটা একটা বড় ধরনের অপরাধ, ঠিক আছে?
জি
আর লাইসেন্সবিহীন আপনি পণ্য বিক্রি করছেন, সেটা একটা বড় ধরনের অপরাধ। ওইটা এক অপরাধ, আর আপনি যে এইটা না জানায় না অনুমোদন নিয়ে এটা ইউজ করছেন, এটা আর একটা অপরাধ। এই জন্য দুই ধারায় আপনার উপরে ইয়া দিচ্ছি, জরিমানা আরোপ করছি। এই জন্যই আমি আপনাকে সতর্কতামূলকভাবে, যেহেতু আপনি একটা লোগো, আপনার এটা জানা উচিত ছিল যে আপনি লোগোটা ব্যবহার করছেন, আলটিমেটলি এটা দেখে অনেক পাবলিক প্রতারিত হবে যে আপনার সে ভাববে যে বিএসটিআই এর লোগো আছে, প্রোডাক্টটা নিশ্চয়ই ভালো, কিন্তু আসলে তো আপনি অনুমোদন নেন নাই, ঠিক না?
জি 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 জি।
তাহলে এই জন্য আপনার এই প্যাকেজিং এর কারণে আপনি যে লোগোটা ইউজ করছেন না জানিয়ে প্রতিষ্ঠানকে, সেজন্য আপনার দশ হাজার টাকা জরিমানা প্যাকেজিং এর জন্য। আর হচ্ছে আপনি লাইসেন্সবিহীন যেহেতু পণ্য বিক্রি করছেন, এটার জন্য দশ হাজার, মোট বিশ হাজার টাকা আপনি জরিমানা দেবেন, ঠিক আছে?